জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃহস্পতির গোচর মে মাসে 2025 সালে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই বৃহস্পতির গোচরের ফলে মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক, স্বাস্থ্য, পারিবারিক, এছাড়াও কেরিয়ারের দিক থেকে কি কি উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রেই বা কতটা উন্নতি লক্ষ্য করা যাবে নাকি আগের মতো অবনতিই থাকবে, এই সব কিছুই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না এবং নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করে দেবেন, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে যে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অধ্যাবসায়ের মাধ্যমে কিন্তু একটা উন্নতির সময় এই বৃহস্পতির গোচর। 14ই মে 2025 তারিখে বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘর থেকে Mithun rashi থেকে গোচর করবে। বৃহস্পতি আপনার তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরকে কিন্তু শাসন করবে। এই গোচর আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে কিন্তু স্পর্শ করবে। এটি আপনার কেরিয়ার এবং আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলতে পারে। এটি আপনার স্বাস্থ্য এবং সম্পর্কের উপরও কিন্তু প্রভাব ফেলতে পারে। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘর, দশম ঘর এবং দ্বাদশ ঘরকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এতেও সামনে উল্লেখযোগ্য কিন্তু পরিবর্তন আসবে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। যেটা দেখা যাচ্ছে যে কর্মজীবনের ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পেশাগত জীবন স্থিতিশীল অগ্রগতির জন্য কিন্তু প্রস্তুত। তবে আপনাকে এর জন্য কঠোর পরিশ্রমও কিন্তু এই সময় করতে হবে। বৃহস্পতি ষষ্ঠ স্থান থেকে গমন করছে, যা কঠোর পরিশ্রমের কিন্তু দাবি রাখবে। আপনি যদি এই দাবি পূরণ করে দিতে পারেন, আপনি কিন্তু এই সময় সফলতা পাবেনই পাবেন। আপনাকে স্থিতিস্থাপকতা এবং বুদ্ধিমান কৌশলও কিন্তু দেখাতে হতে পারে। ধৈর্য এবং মনোযোগের মাধ্যমে সাফল্য কিন্তু এই সময় আসবেই। বৃহস্পতি দশম স্থানকে অভিহিত করছে। এটি আপনার নেতৃত্বের দক্ষতা এবং জনসাধারণের ভাবমূর্তিও কিন্তু উন্নত করবে।
আপনি যদি আইন, চিকিৎসা, সরকার বা যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কাজ করেন, তবে নতুন দরজা কিন্তু এই সময় খুলে যেতে পারে। তবে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা এবং অফিস রাজনীতির জন্য কিন্তু আপনাকে এই সময় প্রস্তুত থাকতে হবে। আপনি আইনি বিষয়েও কিন্তু এই সময় জড়িয়ে পড়তে পারেন। আপনার নীতিবান এবং কৌশলগত কিন্তু এই সময় অবশ্যই থাকা উচিত। এটি দীর্ঘমেয়াদে কিন্তু ফলপ্রসূ হবে। আর্থিক অবস্থার ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আর্থিকভাবে বৃহস্পতির এই গমন সুযোগ এবং চ্যালেঞ্জ উভয় কিন্তু বয়ে আনবে। বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানের দিকে কিন্তু দৃষ্টিপাত করছে। এটি আপনার আয়কে কিন্তু শক্তিশালী করবে। এটি বুদ্ধিমান সঞ্চয় অভ্যাসকেও কিন্তু উৎসাহিত করবে। চিন্তা ভাবনা করে করা বিনিয়োগ স্থায়ী সম্পদে কিন্তু এই সময় তৈরি হবে। একই সাথে বৃহস্পতি দ্বাদশ স্থানের দিকেও কিন্তু দৃষ্টিপাত করছে। এর ফলে আপনার ব্যয় বৃদ্ধির কারণ কিন্তু এটা হতে পারে। সম্ভবত ভ্রমণের সাথেও কিন্তু সম্পর্কিত ব্যয় এই সময় কিন্তু হতে দেখা যাবে। আপনার স্বাস্থ্য এবং আইনি বিষয়গুলির যত্ন কিন্তু এই সময় নেওয়া উচিত। এগুলি আপনার ব্যয়ও কিন্তু বাড়িয়ে দিতে পারে। আপনি যদি বিদেশি বাণিজ্য বা বিদেশি বিনিয়োগের সাথে জড়িত থাকেন, তবে আপনার ভালো কিন্তু আয় বৃদ্ধি হতে পারে। আপনার ব্যয় সাবধানতার সাথে পরিচালনা করা উচিত। এটি আর্থিক ভারসাম্য বজায় রাখতে কিন্তু আপনাকে সহায়তা করতে পারে। পারিবারিক বিষয়েও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে বিষয়গুলি কিছুটা জটিল হতে পারে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি ছোটোখাটো মতবিরোধের কারণ কিন্তু হতে পারে। পুরানো সমস্যাগুলিও কিন্তু আবার কিছুটা দেখা দিতে পারে। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে কিন্তু দৃষ্টি রাখবে। এর ফলে সৎ যোগাযোগের মাধ্যমে আপনি আপনার পরিবারের কাছ থেকে শক্তিশালী সমর্থন কিন্তু পাবেন। সম্পর্কের সমস্যাগুলি সমাধান হওয়ারও কিন্তু এই সময় একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সম্পত্তির বিরোধ, আর্থিক উদ্বেগ বা পারিবারিক ভুল বোঝাবুঝির সমাধান গভীর বন্ধনের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। আপনার খোলামেলা আলোচনা কিন্তু এই সময় করা উচিত এবং অবশ্যই কিন্তু আমি বলবো ধৈর্য ধরতে হবে। এটি আপনার পারিবারিক জীবনে কিন্তু শান্তি নিয়ে আসবে।
এই সময়কালে স্বাস্থ্যকে সর্বোচ্চ কিন্তু অগ্রাধিকার দিতে হবে এই makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের, কারণ যেটা দেখা যাচ্ছে ষষ্ঠ স্থান অসুস্থতা কিন্তু নিয়ন্ত্রণ করছে। তাই আপনি হজমের সমস্যা এবং সংক্রমণের ঝুঁকি কিন্তু বেশি বোধ করবেন। আপনার মানসিক চাপজনিত সমস্যাও কিন্তু এই সময় বাড়বে। নিয়মিত ব্যায়াম এবং সচেতন খাদ্যাভ্যাস কিন্তু আপনাকে সাহায্য করতে পারে। ধ্যান আপনাকে শক্তিশালী থাকতেও কিন্তু অত্যন্ত বেশি সাহায্য করবে। বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানের দিকেও কিন্তু দৃষ্টিপাত করছে। অতএব যোগব্যায়াম, নিরাময় থেরাপি মতো আধ্যাত্মিক অনুশীলনগুলি আপনার সামগ্রিক সুস্থতাকে ব্যাপকভাবে কিন্তু এই সময় উন্নত করতে পারে। এই সময় শিক্ষার্থীদের কিন্তু মনোযোগ ধরে রাখা একটু কঠিন হতে পারে, তবে যারা প্রচেষ্টা চালান তারা দৃঢ় ফলাফল অর্জন করবেন। এই গোচর প্রতিযোগিতামূলক পরীক্ষা বা পেশাদার কোর্সের জন্য কিন্তু অত্যন্ত ভালো। বৃহস্পতি দশম স্থানের দিকেও কিন্তু দৃষ্টিপাত করছে। এর ফলে আইন, প্রশাসন বা বিদেশি শিক্ষায় কেরিয়ার গড়ার লক্ষ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু এটা একটা আশীর্বাদ হতে চলেছে। অতএব কিছু কিছু ব্যাপারে কিন্তু এই সময় অবশ্যই সতর্ক থাকতে হবে makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের। আর কোন কোন বিষয় ভালো কাটবে সেগুলো তো আমি বলেই দিলাম। তো চলুন এবার বলে নেওয়া যাক যে কি কি প্রতিকার এই সময় মানতে হবে। ভালো ফল আপনি যদি দ্রুত জীবনে লক্ষ্য করতে চান তাহলেই কিন্তু আপনি প্রতিকারগুলো মানবেন। কি কি মানতে হবে? অবশ্যই কিন্তু প্রথমে যেটা বলবো, ভগবান বিষ্ণুর এই সময় উপাসনা করতে হবে। আপনার নিয়মিত গুরু বীজ মন্ত্র কিন্তু জপ করতে হবে। বৃহস্পতিবার হলুদ কাপড় বা খাবারের মতো হলুদ জিনিস কিন্তু দান করুন। আপনার দাতব্য কাজে কিন্তু এই সময় অবশ্যই অংশগ্রহণ করা উচিত, বিশেষ করে স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে। এগুলো কিন্তু অবশ্যই মানতে হবে যদি আপনি দ্রুত ভালো ফল পেতে চান এবং জীবন থেকে সমস্ত নেগেটিভিটি কাটিয়ে উঠতে চান। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।